প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ethifen syrup নিয়ে। ethifen সিরাপের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ethifen সিরাপটির উপাদান হচ্ছে কিটোটিফেন। ethifen সিরাপটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company ethical drugs limited. Ethifen সিরাপটির প্রতি এক চামচে রয়েছে কিটোটিফেন 1 মিলিগ্রাম। ethifen সিরাপের কার্যকারিতা: ethifen এর একটি অ্যালার্জিক গুণাবলী রয়েছে এবং হাঁপানি রোগ ও প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয় এবং অ্যালার্জি, রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণসমূহ ও চিকিৎসায় নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে সাধারণভাবে 1 মিলিগ্রাম করে দৈনিক দুইবার সেবন করা যেতে পারে এবং প্রয়োজন হলে একসাথে 2 মিলিগ্রাম করে দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা 3 বছরের অধিক বয়সী শিশুদের জন্য 1 চামচ করে ঔষধ দৈনিক দুইবার সেবন করা যেতে পারে। ethifen মেডিসিনটি সেবনের ফলে খুব বেশি ঘুম হলে প্রতিদিন একবার রাতে সেবন করতে হবে। ethifen মেডিসিনটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, ঝিমুনি, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন ক্ষেত্রে ব্যবহার: যদিও গর্ভ অবস্থায় ভ্রূণের উপর কিটোটিফেন এর বিরূপ প্রতিক্রিয়া কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে কিটোটিফেন সেবনের অন্য অন্য ওষুধের মতো সতর্কতা অবলম্বন করতে হবে, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ethifen সিরাপটি সেবন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।